বাংলাদেশে একমাত্র একটাই আদর্শ, যে আদর্শটা সার্বজনীন এবং সবাই পছন্দ করে, একমাত্র একটাই আদর্শ, সেটা হচ্ছে সততা। এই সততা একমাত্র আদর্শ যেটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলে না। সততা একমাত্র আদর্শ যেটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শাহবাগী, যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের, স্বাধীনতার পক্ষের বিপক্ষের, যত ধরনের মানুষ আছে যেই ছাতার নিচে সবাই একসাথে হয়, সেটা হচ্ছে সততা। হাদি ভাই এই সততার আদর্শ ধারণ করে আগাইতে চাইছিল। তো আমরা এই হাদি ভাইয়ের সততাকে ধরে নিয়ে আমরা যেন আগাইতে পারি, আমরা যেন আমাদের নীতির প্রশ্নে, নৈতিকতার প্রশ্নে, হকের প্রশ্নে, হালালের প্রশ্নে যেন বিন্দু পরিমাণ আমরা ছাড় না দিই, আমরা যেন এক টাকাও কোনোভাবে দুর্নীতি না করি। আমাদের বিভিন্ন ব্যক্তিগত জরুরাত, ব্যক্তিগত প্রয়োজন, চাহিদা, আকাঙ্ক্ষা আমরা সাংগঠনিকভাবে আমরা জানাবো, একজন একজনের কাছে জানাবো, কিন্তু এক টাকাও আমরা দুর্নীতি করব না।